एडिट करके तूने इमेज मेरा मीम बना दिया, मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया। নমস্কার বন্ধুরা, welcome to Unique On. আর প্রথমে যে দুটো লাইন বললাম, এই দুটো লাইন হয়তো এখন harshit Rana বলছে। ব্যাটে বলে ভারতকে জেতালো harshit Rana. গুরুত্বপূর্ণ সময়ে যে 23 বলে 29 রান করলো, সেটা অবশ্যই ভারতের এই জয়ে একটা বড় ভূমিকা রাখলো। তারই পাশাপাশি কিং কোহলি তার 85তম শতরানটা মিস করলো। এটা ছাড়া আর অন্য কিছু বলা যাচ্ছে না, কারণ এই শতরানটা হয়ে যাওয়া উচিত ছিল। আর কোহলি যতক্ষণ ব্যাটিং করছিল ততক্ষণ মনে হচ্ছিল যে এই ম্যাচটি ইন্ডিয়া তো ইজিলি জিততে চলেছে, এই ম্যাচে নিউজিল্যান্ড ফিরতে পারে সেটাই কখনো মনে হয়নি। বাট কোহলি আউট হওয়ার পর জাদেজা আউট হলো, তারপর শ্রেয়াস আউট হলো, এবং যেই ম্যাচটি ইন্ডিয়ার জন্য একটা ইজি চেস মনে হচ্ছিল সেই ম্যাচটাই একদম কঠিন হয়ে গেল ইন্ডিয়ার জন্য। তবে গুরুত্বপূর্ণ সময়ে হর্ষিত রানার 23 বলে 29 রানটা কিন্তু ইন্ডিয়াকে ম্যাচে ফেরায় এবং Washington সুন্দর পিঠে ব্যথা নিয়েও ব্যাট করতে আসে, যদিও সেই সময় মানে যতগুলো বল ছিল তত রানই বাকি ছিল। দেন সিঙ্গেল নিয়ে নিয়ে Washington এবং Kl Rahul ম্যাচটা শেষের দিকে নিয়ে যায় এবং 49তম ওভারের শেষ তিনটে বলে কিন্তু Kl Rahul দুটো 4 একটা 6 মেরে ম্যাচটা ফিনিশ করে। দারুণ ম্যাচ হয়েছে, টান টান উত্তেজনা ছিল। ইভেন প্রথম যে চারটা মারলো 49তম ওভারে Kl Rahul, ওটা মারার আগে পর্যন্ত চাপ তো লাগছিল। Washington পুরোপুরি ফিট থাকলে চাপটা কম লাগতো, বাট মনে হচ্ছিল যদি একটা টাইট কল হয়, Washington যদি ছুটতে না পারে, এমনিতেই সিঙ্গেলের বেশি রান কিন্তু করতে পারছিল না ইন্ডিয়া সেই সময় পর্যন্ত। বাট ঠিক আছে, লাস্ট অব্দি অসুবিধা হয়নি। 300 রান চেস করে ভারত ম্যাচটা জিতলো। অবশ্যই একটা ভালো ম্যাচ হয়েছে, সেই ম্যাচ নিয়ে ডিটেলে কথা বলবো, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা অন করে দিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতেও ভুলবে না। তো চলো যদি ম্যাচের ব্যাপারে একটু শুরু থেকে আলোচনা করা যায়। প্রথমত ইন্ডিয়ার প্লেইং ইলেভেন নিয়ে কথা বললে যেরকমটা এক্সপেক্টেড ছিল ইন্ডিয়া অনেকটা সেই রকমই প্লেইং ইলেভেন নিয়ে নেমেছিল। বাট অর্শদীপ সিং খেলেনি, আমরা যেটা এক্সপেক্ট করছিলাম সে হয়তো খেলবে। Prasidh Krishna সুযোগ পেয়েছিল। এটাও ঠিক যে প্রসিদ্ধ যে লাস্ট ওডিআই ম্যাচটায় সুযোগ পেয়েছিল, ভালো করেছিল, তবে অর্শদীপের আগে কি সুযোগ পাওয়া উচিত? আমার তো মনে হয় না। তবে আমার কোনো প্রবলেম নেই এই জায়গাতে এসে ইন্ডিয়া অর্শদীপকে যদি ওডিআইতে নাও খেলায়। কারণটা কি? কারণ আমার মনে হয় অর্শদীপ সিং, জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া এই তিনজন তোমার টি20 ওয়ার্ল্ড কাপে প্রথম থেকে শুরু করবে। তাদের বডির ওপর যদি প্রেশার না দেওয়া হয়, হার্দিক এবং জসপ্রীত তো নেই এই সিরিজে, অর্শদীপকেও যত কম খেলাবে তত ভালো, কারণ এই তিনটে প্লেয়ারকে আমাদের ফিট দরকার টি20 ওয়ার্ল্ড কাপের জন্য। তো ভারতের বোলিং শুরুর দিকে কিন্তু ভালোই হচ্ছিল। harshit Rana প্রথম দুটো ওভার তো খুব ভালো বোলিং করে, তবে নিউজিল্যান্ডের কিন্তু শুরুর দিকে উইকেট পড়েনি। দুই ওপেনার ভালো পার্টনারশিপ গড়ে, যদিও হর্ষিত কিন্তু সেখানে আউট করতে পারতো, বাট Kuldeep Yadav ক্যাচও ফেলে দেয়। সেই জায়গাতে কিন্তু ডেভন কনওয়ে আর হেনরি নিকলস দুই নিউজিল্যান্ডের ওপেনারই কিন্তু অর্ধশত রান করে। ডেভন কনওয়ে কিন্তু 56 রান করে আউট হয়, হেনরি নিকলস করে 62 রান। এবং প্রথম দুটো উইকেটই কিন্তু নেয় harshit Rana. তার সেকেন্ড স্পেলে এসে কিন্তু প্রথমে আউট করে হেনরি নিকলসকে, ক্যাচ নেয় Kl Rahul, দেন তার পরের ওভারে এসে কিন্তু ডেভন কনওয়েকেও আউট করে দেয়, বোল্ড করে। এবং তার কিছুক্ষণ বাদেই কিন্তু will young, তাকেও কিন্তু আউট করে মোহাম্মদ সিরাজ। তো সেই জায়গাতে কিন্তু তিনটে উইকেট মোটামুটি পরপরই নিয়েছিল। গ্লেন ফিলিপসের উইকেটের জন্য খুব একটা ওয়েট করতে হয়নি, Kuldeep Yadav গ্লেন ফিলিপসকে আউট করে, দেন তাদের উইকেট কিপার ব্যাটসম্যান মিচেল হে, সে কিন্তু Prasidh Krishna শিকার হয়। তবে ড্যারেল মিচেল কিন্তু একটা সাইডে টিকে গিয়েছিল এবং বাকি সবাইয়ের সঙ্গে আস্তে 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 পার্টনারশিপ ক্রিয়েট করার চেষ্টা করেছিল। পরবর্তীকালে জাকারি ফোক্স তাকেও সিরাজ আউট করে, বাট ক্রিস্টিয়ান ক্লার্ক সে কিন্তু পরের দিকে এসে 17 বলে 24 রান করে যায়। লাস্ট অব্দি কিন্তু ড্যারেল মিচেলের উইকেটটাও নেয় Prasidh Krishna, 71 বলে 84 করে ড্যারেল মিচেল এবং নিউজিল্যান্ডের স্কোর কিন্তু 300 রানে পৌঁছে দেয়। ভারতীয় ফাস্ট বোলাররা প্রত্যেকেই ভালো বোলিং করেছে, harshit Rana দারুণ বোলিং করেছে। কেউ কেউ আসবে স্কোর কার্ড দেখে, হর্ষিত তো 10 ওভারে 65 খেয়েছে, তাদের আর আলাদা করে কিছু বোঝানোর নেই। হর্ষিত কীরকম বোলিং করেছে সেটা যারা ম্যাচ দেখেছে তারা জানে, কারণ ফার্স্টলি নতুন বলে ভালো বোলিং, সেকেন্ড স্পেলে এসে মিডিল ওভারে উইকেট নেওয়া দুখানা গুরুত্বপূর্ণ এবং ডেথের দিকেও কিন্তু প্রত্যেকটা ওভারে, যেখানে মানে ডেথে বোধহয় 40 ওভারের পর হর্ষিত 4টে ওভার বল করেছে, প্রত্যেকটা ওভারেই কিন্তু যথেষ্ট টাইট লাইন লেন্থে বল করেছে। ওটা এমন একটা ফেস যেখানে অপোনেন্ট রান করবেই। একটা সাইডে যখন ড্যারেল মিচেলের মতো প্লেয়ার সেট হয়ে আছে, তাও একটার বেশি বাউন্ডারি দিয়েছে বলে তো মনে পড়ছে না কোনো ওভারে লাস্টের দিকে এসেও। সেই জায়গাতে হর্ষিত ডেফিনেটলি ভালো বোলিং করেছে। Prasidh Krishna অ্যাকচুয়ালি ভালো বোলিং করছিল, লাস্ট অব্দি হয়তো 9 ওভারে 60 খেয়ে গিয়েছে, সব থেকে বেশি ইকোনমি, কারণ শেষ দুটো ওভারে Prasidh Krishna 28 খেয়েছে। তার আগে অবধি কিন্তু প্রসিদ্ধের বোলিং আমার বেশ ভালো লেগেছে এই ম্যাচে, ইমপ্রুভড লেগেছে। তোমার মোহাম্মদ সিরাজও 8 ওভারে 40 খেয়েছে, দুটো উইকেট নিয়েছে, ডেথে খুব একটা বল করায়নি, বাট জাদেজা আমাকে হতাশ করছে। এটা আমি আগেও বলেছি যে অক্ষর এলে কিন্তু বর্তমানে হোয়াইট বলে জাদেজার আগে অক্ষরের খেলা উচিত, এবং আজকেও যদি জাদেজার বোলিং দেখো 9 ওভারে 66 খেয়েছে, সেরকম খুব একটা থ্রেটেনিং ছিল না, বাট তার এগেনস্টে রানও খুব কিন্তু ইজিলি নিউজিল্যান্ডের ব্যাটসম্যানেরা করেছে, মানে রানটা চাপতেও পারেনি। জাদেজার প্লেসটা নিয়ে কিন্তু আস্তে আস্তে এবার প্রশ্ন উঠবে। দেখো জাদেজা পরের দুটো ম্যাচে ভালোও করতে পারে। I love Jadeja, Jadeja আমার খুবই পছন্দের একজন ক্রিকেটার, ব্যাটিং বোলিং ফিল্ডিং সব দিকেই মারাত্মক। কিন্তু যদি পুরোপুরি বর্তমানে দাঁড়িয়ে অনেস্টলি বলতে বলো, সেখানে অক্ষর প্যাটেল জাদেজার থেকে অ্যাজ এ ব্যাটসম্যান বর্তমানে বেশি অফার করে, কিন্তু সেখানে যদি বোলিংও জাদেজা সেই এফেক্টিভনেসটা না আনতে পারে, সেখানে কিন্তু অক্ষরেরই জাদেজার আগে প্রেফারেন্সটা ওডিআইতে পাওয়া উচিত বলে মনে হবে। বাকি তো Kuldeep Yadav 9 ওভারে 52 রান দিয়ে একটা উইকেট নিয়েছে, কুলদীপ ঠিকঠাকই বোলিং করেছে, ফিল্ডিংটা আর একটু ইমপ্রুভ করলে বেশি ভালো হবে। দেন যদি আমরা ইন্ডিয়ার ব্যাটিংয়ের কথা বলি, শুরুর দিকে কিন্তু অবশ্যই নিউজিল্যান্ডের ফাস্ট বোলার জাকারি ফোক্স এবং তারই সঙ্গে সঙ্গে কাইল জেমিসন, তারা কিন্তু ভালো বোলিং করছিল এবং শুভমান গিল, রোহিত শর্মা তাদেরকে কিন্তু একটু দেখে খেলতে হচ্ছিল, বাট গিল একটু বেশি কনজারভেটিভ অ্যাপ্রোচে ছিল, ফলে একটা সময়ের পর রোহিত একটু অ্যাটাক করার জন্য দেখে এবং মারতে গিয়েই কিন্তু রোহিত শর্মা আউট হয় 29 বলে 26 করে। তবে পিচের কোনো প্রভাব বিরাট কোহলির ব্যাটিংয়ে পড়েনি। বিরাট কোহলি বর্তমানে মনে হচ্ছে যেন তার সেই প্রাইমে ফিরে গেছে, প্রাইমের থেকেও মনে হচ্ছে বেটার ফর্মে আছে। আমি আজকেই আমার এক বন্ধুকে বলছিলাম যে বিরাট যা ফর্মে আছে না, এই নিউজিল্যান্ড সিরিজে 3টে ম্যাচের মধ্যে না দুটো শতরান করে দেয়। বাট দুঃখের বিষয় দেখো, হয়ে যেত একটা শতরান আজকে, 93 করলো এবং প্রথম থেকেই বিরাট কোহলিকে ছন্দে লাগছিল, ব্রিলিয়ান্ট ফর্মে ব্যাটিং করছে বিরাট কোহলি। উল্টো দিক থেকে শুভমান গিলও আস্তে আস্তে সামলে নেয়। কোহলি অনেকটাই প্রেসার শুভমান গিলের ওপর থেকে কমিয়ে দেয় এবং দুজনের মধ্যে কিন্তু একটা 118 রানের পার্টনারশিপ হয়। শুভমান গিল 71 বলে 56 করে আউট হয়, বাট উল্টো দিকে বিরাট ছন্দে ছিলই। বিরাটের সঙ্গে যে প্লেয়ারটার পার্টনারশিপ আমি ভীষণই এনজয় করি, আগে ছিল ধোনি বিরাটের পার্টনারশিপ, এখন শ্রেয়াসের সঙ্গে বিরাটের পার্টনারশিপটা দেখতে হেভি লাগে। ইঞ্জুরি থেকে ভারতের জার্সিতে কামব্যাকে শ্রেয়াসও ভালো ব্যাটিং করে, স্পিনারদের টেক অন করে। সেই জায়গাতে মনে হচ্ছিল সবটাই খুবই ইজি, মনে হচ্ছিল কোহলি তো 100 রান করেই দেবে, বাট then একটা আক্রমণাত্মক শট খেলতে গিয়েই কোহলি আউট হলো। ওই জায়গাতে কোহলি সিঙ্গেল সিঙ্গেল নিয়েও 100 রান করতে পারতো। খারাপ লাগছে ভাই, সত্যি খারাপ লাগছে, 100 রানটা হয়ে যাওয়া উচিত ছিল। কোহলি ডিজার্ভ করে এই 100 রানটা যেরকম ব্যাটিং করেছে, বাট এটাই ক্রিকেট। 91 বলে 93 করে কোহলি আউট হয়। তবে সেই সময় দাঁড়িয়ে তো ম্যাচ ইন্ডিয়ার হাতে, চিন্তার কিছু ছিল না। তবে তারপর জাদেজা এসে জাদেজাও আউট হয়ে যায় জেমিসনের বলে এবং দেন শ্রেয়াস আয়ারও কিছুটা লেজি শট খেলে মনে হলো আউট হয়ে গেল। উল্টো দিকে Washington এর ব্যাক ইঞ্জুরি, তারপর তো মনে হচ্ছে আর তো ব্যাটসম্যান নেই ইন্ডিয়ার, তো সেখানে Harshit Rana সাথে আছে এবং এসে একটু প্রথম দিকে উল্টোপাল্টা ব্যাট চালানোর চেষ্টা করছিল, রান আউটের চান্সও হয়ে যেতে পারতো, একটা ক্যাচও তুলে দিয়েছিল তোমার ড্যারেল মিচেল মিস করে। তবে দেন সেই জায়গাতে দাঁড়িয়েও কিন্তু আন্ডার প্রেসার Harshit Rana দুটো 4 মারে, একটা 6 মারে। KL রাহুলও কিন্তু প্রেসারে পড়ে গিয়েছিল, তার ব্যাট থেকেও কিন্তু বাউন্ডারি আসছিল না, একটু স্লো খেলছিল, 10 বলে 5 এরকম কিছু ব্যাটিং করছিল। সেই সময় হর্ষিত ওরকম ব্যাটিং করে কিন্তু প্রেশারটা টোটালি কমিয়ে দেয়, রিকোয়ার্ড রান রেট একদম 6-এর কাছাকাছি চলে আসে এবং দেন হর্ষিত যখন আউট হয় ইন্ডিয়ার ম্যাচটা জেতা উচিত ছিল, সেই কাজটাই লাস্ট অব্দি Washington সুন্দর এবং KL Rahul মিলে করে আসে, ইন্ডিয়া ম্যাচটা জিতে যায়। ভালো একটা জয় দিয়েই কিন্তু ইন্ডিয়া সিরিজ শুরু করলো। ম্যান অফ the match অ্যাওয়ার্ডটা অবশ্যই বিরাট কোহলি পেয়েছে, বাট হর্ষিত রানাও পেতে পারতো, দুজনেই ইকুয়ালি ডিজার্ভ করে হর্ষিত যেরকম খেলেছে। বাকি তোমাদের মতামত জানিও আজকের খেলা নিয়ে, হর্ষিত রানার খেলা নিয়ে কি বলবে, বিরাট কোহলির ব্যাটিং নিয়ে কি বলবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।